তিপ্পান্ন হাজার পঞ্চাশ টাকা। এই নেকলেসটা দেখো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার নশো পঞ্চাশ টাকা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি আশিক, আশিক জুয়েলার্স ধনিয়াখালী হুগলি ডিস্ট্রিক্ট থেকে আবার একটি সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে আশিক জুয়েলার্সের এক্সক্লুসিভ কালেকশনগুলো নিয়ে। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভিন্ন কনসেপ্টের ডিজাইনগুলো আশিক জুয়েলার্সে বাজেট ফ্রেন্ডলি, সবার কম খরচে তোমরা স্বর্ণ অলঙ্কার কেনাকাটা করতে পারবে। প্রতিদিন লাইভ সাতটার সময় এক্সক্লুসিভ লাইভগুলো নিয়ে তোমাদের সঙ্গে চলে আসি ডিজাইনগুলো। চলো শেয়ার করে এই ডিজাইনগুলো তোমাদেরকে, আশা করছি ভালো লাগবে। এক গ্রাম চারশো মিলির মধ্যে জোড়া একটি সুন্দর শাখার উপরে, পলার উপরে, ব্রেসলেট পলার উপরে শাখার একটি সুন্দর ডিজাইন। তোমরা জানো এটা ব্রেসলেট শাখার ডিজাইন। এটা তোমার চলে যাচ্ছে চোদ্দো হাজার পাঁচশো দশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। এগুলোর একাধিক স্টক পেয়ে যাবে, ঝটপট করে বুকিং করে নাও স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে। স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা অল ইন্ডিয়া বুকিং নিতে পারো আশিক জুয়েলার্সের সেই স্বর্ণ গহনাগুলো। এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, কিউট একটা মুখের ডিজাইন করা আছে। এটা অনেকটাই ডিজাইনটা বড় সাইজ করা আছে, টোয়েন্টি ফাইভ সাইজ। এই ডিজাইনটা ষোলো গ্রাম একশো সত্তর মিলি, এক লাখ সাতষট্টি হাজার একশো এক লাখ সাতষট্টি হাজার পাঁচশো কুড়ি টাকা অ্যাপ্রক্সিমেটলি। তোমরা যারা লাইট ওয়েটে বাজেট ফ্রেন্ডলি চেনের ডিজাইনগুলো দেখতে চাইছিলে, এই ডিজাইনটা দেখো, খুব কিউট একটা ডিজাইন, আশা করছি তোমাদের ভালো লাগবে। তিন গ্রাম সাতশো কুড়ি মিলি, আটত্রিশ হাজার পাঁচশো চল্লিশ টাকা অ্যাপ্রক্স এই ডিজাইনটা। অপূর্ব সুন্দর এই পাইপ রিংয়ের ডিজাইন, একাধিক স্টক দেখতে পাবে, তার মধ্যে একটা ডিজাইন তোমাদেরকে শো করছি। এই ডিজাইনটা আশা করছি তোমাদের ভালো লাগবে। এই ডিজাইনটা তিন গ্রাম পাঁচশো সত্তর মিলির মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে, বাইশ carat nine one six hallmark H U I D কোডের মাধ্যম দিয়ে। এর ছত্রিশ হাজার নশো নব্বই টাকা অ্যাপ্রক্সিমেটলি। একটি সুন্দর সুই ধাগার ডিজাইন, একটা ওমে স্টাইল করা আছে, খুব সুন্দর এই ডিজাইনটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই ডিজাইনগুলো লাইট ওয়েটের মধ্যে একাধিক স্টক দেখতে পাবে। এটা প্রাইস চলে যাচ্ছে সতেরো হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। খুব সুন্দর, এক গ্রাম ছশো সত্তর মিলি এই ডিজাইনটা চলে যাচ্ছে। এই কানের ডিজাইনটা দেখো, মিডিলে ফুলের কাজটা অপূর্ব সুন্দর। যারা ডেলি ইউজ করার জন্য এই ধরনের কানের টপসের ডিজাইনগুলো খুঁজছিলে, এই ডিজাইনটা তাদের জন্য পারফেক্ট হবে। এক গ্রাম আটশো আশি মিলিটার ওয়েট, উনিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনগুলো যদি পছন্দ হয় স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অল ইন্ডিয়া ডেলিভারি নিতে পারবে। নচেত আশিক জুয়েলার্স হাওড়া থেকে বর্ধমানগামী কট লাইন ধনিয়াখালী স্টেশনে নেমে মদনমোহনতলায় আসতে হবে এই গহনাগুলো পারচেসের জন্য। তোমরা অনেকেই খোঁজ করে থাকো এবং অনেকের স্বপ্ন থাকে যে গিনি একটা পলা বা শাখার ডিজাইন হাতে থাকবে। এই ডিজাইনটা দেখো কত সুন্দরভাবে এই গিনির ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে একটা পলার রূপ দিয়ে। এই ডিজাইনটা সাত গ্রাম চারশো চুয়াত্তর মিলি ওয়েট চলে যাচ্ছে, এটার সাতাত্তর হাজার চারশো তিরিশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। যারা বিবাহ অলঙ্কারের জন্য প্রিপারেশন নিচ্ছ, এই ডিজাইনটা দেখো অপূর্ব সুন্দর একটি কঙ্কনের ডিজাইন। এটা একটা খিলেন সিস্টেম কঙ্কনের ডিজাইন আছে, twenty four, twenty five, twenty six সাইজের জন্য প্রযোজ্য অ্যাভেলেবেল। এই ডিজাইনটা চার লাখ তেত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্স। এটা একচল্লিশ গ্রাম আটশো টাকা, আর একচল্লিশ গ্রাম আটশো মিলি এটা ওয়েট চলে যাচ্ছে। এটা চার লাখ তেত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্স প্রাইসটা পড়ছে। এই নথটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর কিউট, একটা মজবুতির সঙ্গে করা।